হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত কবে এবং কোন দিন পালন করবেন এই জন্মাষ্টমীর ব্রত? এই দিন ভুলেও কিন্তু আপনারা মুখে দেবেন না এই খাবারগুলি। এবং এই জন্মাষ্টমীর দিন কিন্তু বন্ধুরা আমাদের কিছু ফল, কিছু খাবার, কিছু সবজি কিন্তু এই দিন ভুলেও খেতে নেই, যা বন্ধুরা আমাদের সারা বছরের জন্য রোগ ব্যাধি দুর্ভাগ্য রূপে আমাদের বাড়িতে ফিরে আসে, যার ফলে আমাদের জীবনে ভয়ঙ্কর দারিদ্রতা আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। তাই বন্ধুরা, ভুলেও কিন্তু আপনারা এই দিনে এই পাঁচটি খাবার কিন্তু একদমই খাবেন না, না হলে কিন্তু আপনারা নিজের দুর্ভাগ্য নিজেই বাড়িতে ডেকে আনবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন কিন্তু আমাদের কিছু কিছু কাজ একদমই করতে নেই, যার ফলে বন্ধুরা আমাদের বাড়িতে অশান্তি, কলহ, বিবাদ, নানা রকম সমস্যা, বাধা বিপত্তি আমাদের বাড়িতে ফিরে আসে। আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে গিয়ে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, প্রত্যেক বছর কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্রে পালন করা হয় এই জন্মাষ্টমীর ব্রত। কারণ এই দিনেই বন্ধুরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। শাস্ত্র বলছে যে লক্ষ লক্ষ একাদশী ব্রতের সমান এই জন্মাষ্টমীর ব্রত পালন করলে বা ভক্তি ভরে ভগবানের পুজো আরাধনা করলে এর ফল বহুগুণ পাওয়া যায়। শাস্ত্র শাস্ত্রমতে বলা হয় যে যে এই দিনে কিছু নিয়ম মেনে ভগবানের সামনে নিজের মনস্কামনা, নিজের মনোবাসনা বললে ভগবান তা অবশ্যই পূর্ণ করে দেন। কিন্তু বন্ধুরা, যেহেতু দুই দিন ধরে এই জন্মাষ্টমী তিথি থাকবে, তাই এই সময় বন্ধুরা আমাদের কিছু খাবার ভুল করেও খেতে নেই এবং এই সময় আমাদের করা কিছু কাজ সবার বর্জন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে জন্মাষ্টমীর দিন আপনারা কি কি কাজ করবেন বা কি কি কাজ করবেন না এবং কি কি খাবারগুলো আপনারা এই দিনে খাবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা বন্ধুরা আমি সবার প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটি জিনিস কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দর্শন করুন। কারণ শাস্ত্র বারবার বলছে, সকালে ঘুম থেকে উঠে যারা এই তিনটি জিনিস দর্শন করে তাদের জীবনে পরম সুখ সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিন যারা এই তিনটি জিনিস দর্শন করে নিজের নিজের মনের বাসনা বলে, ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেয়। তাই বন্ধুরা, আগামী জন্মাষ্টমীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠেই এই তিনটি জিনিস দর্শন করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। দেখবেন দুদিনের মধ্যেই আপনারা কোনো না কোনো ভালো খবর পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনছেন। কারণ বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার এই মানব শরীর অত্যন্তই দুর্লভ হয়। কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্র অনুসার কিছু নিয়ম পালন করি, তাহলে অতি অবশ্যই আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করব। কারণ বন্ধুরা, আমরা জন্ম নিতেই আমাদের ওপর তিনটি ঋণ চেপে যায়, আর সেটি হলো পিতৃঋণ, দেবতা ঋণ এবং এই প্রকৃতি ঋণ। তাই এর থেকে মুক্তি পাওয়ার জন্য এই দিন প্রত্যেকটা মানুষের এই কর্ম করাগুলি উচিত। এর ফলে সেই ব্যক্তির সমস্ত প্রকারের ঋণ থেকে এবং অজানা পাপ থেকে তার মুক্তি হয়ে যায়। ফলে তার জীবনে এসে পড়ে ভগবানের বিশেষ কৃপা। তাই বন্ধুরা তাই বন্ধুরা আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের অনুসার যে মানুষ যদি এই দিন এই তিনটি জিনিসের দর্শন করে, তাহলে তার জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি এই সব কিছুরই নাশ হয়। বন্ধুরা, ব্রহ্মপুরাণ অনুসার মানুষের ঘুম থেকে ওঠার পর মানে স্নানের পূর্বে এই বিশেষ জিনিসগুলি আমাদের প্রত্যেকের দর্শন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এইবার আপনাদেরকে জানিয়ে দিই এই বিশেষ তিনটি জিনিস সম্বন্ধে। বন্ধুরা, শাস্ত্র অনুসার প্রত্যেক মানুষের অন্ততপক্ষে এই দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা দরকার। তাই যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে ভগবান নিজে আপনাকে সংকেত দিচ্ছেন ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম থেকে ওঠা দরকার। তাই ধীরে ধীরে বন্ধুরা আপনারা এর অভ্যাস করুন। কারণ বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তেই এই ব্রহ্মাণ্ডের সূচনা করা হয়। ফলে এই সময় বন্ধুরা আমাদের এই পৃথিবীতে বহু দেব দেবীদের আগমন হয়। এছাড়াও বন্ধুরা, বায়ুমণ্ডলে এই সময় কসমিক এনার্জির বৃষ্টি হয়। তাই বন্ধুরা, যে ব্যক্তি এই দিন এই সময় ঘুম থেকে ওঠে তার শরীর ও মন সদা সর্বদাই সুস্থ থাকে। ফলে সেই ব্যক্তি জীবনে তাড়াতাড়ি উন্নতি করে। বন্ধুরা, যে বাড়িতে এই ব্রহ্ম মুহূর্তে পুজো আরাধনা করা হয় সেই বাড়িতে সাক্ষাৎ মা লক্ষ্মী নিবাস করেন। নাম্বার দুই, যে ব্যক্তি ঘুম থেকে উঠেই নিজের হাতকে এইভাবে দেখে, হাতের ওপরের ভাগে মা লক্ষ্মী, হাতের মাঝখানের ভাগে মা সরস্বতী এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণের এবং হাতের নিচের ভাগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে তার জীবন শুরু করে, সে ব্যক্তি জীবনে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তার সকল মনস্কামনা মনোবাসনা পূরণ হয়। মা লক্ষ্মীর কৃপায় সে ধন সম্পত্তি প্রাপ্ত করে, মা সরস্বতীর কৃপায় সে বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করে, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সে সকল দুঃখ থেকে মুক্তি পেয়ে যায়। নাম্বার তিন, বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠেই মাটিতে পা দেওয়ার আগে ভূমাতাকে এর জন্য ক্ষমা চেয়ে নেওয়া উচিত। ভূমাতাকে বলা উচিত, হে বিষ্ণুপত্নী, আমাদের এই কার্যের জন্য মাতা তুমি আমাদের ক্ষমা করে দিও এবং সকল দুর্ঘটনা থেকে মাতা তুমি আমাদের রক্ষা করো। হে মাতা, এই ধরাধামে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা সকলে জেনে না জেনে এই প্রকৃতির ওপর অনেক অত্যাচার করি, তাই এই সকল কার্যের জন্য মা তোমার কাছে ক্ষমা চাইছি। এরপরেই বন্ধুরা আপনারা আপনার জীবন শুরু করুন। নাম্বার চার, এরপর বন্ধুরা যারা এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ঈশ্বর বা ভগবানের নাম জপ করেন, তারা অবশ্যই কোমর অবধি ধুয়ে ভালো করে মুখ হাত পা ধুয়ে তারপর ঈশ্বরের সামনে বসে শঙ্খ, ঘণ্টা, প্রদীপ, কাঁসর এই সব শুভ জিনিসের দর্শন করার পর ঈশ্বরের কাছে বসে আপনারা নাম চিন্তন করুন। কারণ বন্ধুরা, এই দিন যদি আপনারা ঈশ্বরের নাম চিন্তন করতে পারেন, কারণ বন্ধুরা এই দিন যদি আপনাদের ঈশ্বরের নাম দিয়ে শুরু হয়, তাহলে বন্ধুরা আপনাদের সারা বছর এক আলাদাই আনন্দে কাটবে। তারপরে বন্ধুরা মা বাবা, গুরুদেব এবং সূর্য নারায়ণ দেবকে প্রণাম করে আপনি নিজের কার্যে যান। বন্ধুরা, যে ব্যক্তি এই দিন এই কার্যগুলি পালন করে তার জীবনে সমস্ত প্রকারের দোষ, সমস্ত পাপ, সমস্ত বাধা এইগুলি এক নিমেষেই নাশ হয়ে যায়। ফলে সকল কাজেই সেই ব্যক্তি সফলতা প্রাপ্ত করে। এছাড়াও ব্রতের আগের দিন কিন্তু আপনারা কোনো রকমের আমিষ আহার ভুল করেও গ্রহণ করবেন না। পেঁয়াজ, রসুন, চা এবং কোনো রকমের নেশা ভাঙ কিন্তু আপনারা এই দিনে একদম করবেন না। পারলে এই দিনে আপনারা রাতে ভগবানকে ভোগ নিবেদন করে আপনারা সেই ভোগ বাড়িতে সকলে মিলে প্রসাদ হিসাবে গ্রহণ করুন এবং তারপর আপনারা ভগবানকে প্রণাম করে ভগবানকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানিয়ে তারপরে ঘুমিয়ে পড়ুন। আপনারা তার পরের দিন সকাল সকাল মানে ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে তারপরে আপনারা মাতা গঙ্গাকে প্রণাম করে সকালেই স্নান করে নেবেন। এরপরে আপনারা স্নান করে এসে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে ভগবানের আরতি করে একটি সংকল্প নেবেন। আজ আপনারা ভক্তি মনে ভগবানের এই ব্রত সম্পূর্ণ করবেন। নাম্বার তিন, এছাড়াও বন্ধুরা এই দিনে আপনারা খারাপ কার্য, অধার্মিক কার্য একদমই করবেন না, কারণ এই দিনে কিন্তু আপনারা কাউকে কোনো রকমে দুঃখ দেবেন না। এবং এই দিনে যদি আপনাদের বাড়িতে কেউ আসে তাহলে আপনারা তাকে খালি হাতে ফেরাবেন না, কারণ বন্ধুরা এই দিনে ভগবান তার ভক্তের বাড়িতে পরীক্ষা নিতে আসেন, তার ভক্তের বাড়িতে কি রূপে চলে আসে তা কে বলতে পারে। তাই এই দিনে বন্ধুরা আপনারা বেশি বেশি করে হরিনাম করুন, গীতা পাঠ করুন বা গীতা শ্রবণ করুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী বন্ধুরা এই দিনে ভগবানের পুজো দিতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। এবং সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে আপনারা একটি প্রদীপ দেখান এবং সেই প্রদীপ দিয়ে আপনারা ভগবানের আরতি করুন। এছাড়াও বন্ধুরা আপনারা এই দিনে কোনো রকমের গাছপালা এবং চুল দাড়ি কিন্তু আমাদের কখনোই কাটতে নেই। নাম্বার চার, আমাদের হিন্দু শাস্ত্র বলছে যে জন্মাষ্টমীর দিন আমাদের ভুল করেও অন্ন গ্রহণ করতে নেই। তাই যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখছেন তারা ব্রত সম্পূর্ণ হওয়ার পর পরের দিনে কিন্তু তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করবেন। কিন্তু যারা বন্ধুরা আপনারা অসুস্থতার কারণে বা যে কোনো কারণেই হোক না কেন এই উপবাস রাখতে পারছেন না, তারা পঞ্চরবি শস্য বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করেও এই ব্রত পালন করতে পারেন। মানে ভগবানের এই দিনে আপনারা পুজো অর্চনা দিতে পারেন। এছাড়াও এই দিনে আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মুসুর ডাল এইসব জাতীয় জিনিস একদমই খাবেন না এবং তালও এই দিনে একদমই খাবেন না, কারণ তাল ভগবানের অত্যন্ত প্রিয় একটি ফল। কারণ বন্ধুরা তাই এই দিনে ভগবানকে তালের ভোগ নিবেদন করে তারপরেই আপনারা এই তালের তৈরি করা বিভিন্ন রকমের ভোগ খেতে পারেন। বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন, শেয়ার অবশ্যই করুন। জানবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভগবান বা ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।